প্রত্যন্ত গ্রামাঞ্চলে এমব্রয়ডারি শিল্প করে মানুষকে ইনকামের পথ দেখাচ্ছেন মনসুর শেখ এলাকার মানুষকে স্বনির্ভর করে তুলছেন তার কাজকে সাধুবাদ জানিয়েছেন এলাকার সাধারণ মানুষ থেকে শুরু করে নেতা মন্ত্রী এবং প্রশাসন হরিশন্দ্রপুর এক নম্বর ব্লকের কুশিদা গ্রাম পঞ্চায়েতের হুসেনপুর গ্রামের বাসিন্দা মনসুর এক বছর আগে মাত্র পনেরো জন শ্রমিক নিয়ে গিদরমারি এলাকায় গড়ে তোলেন সানা ফ্যাশন নামে এমব্রয়ডারি কারখানা বছর খানেকের মধ্যে শতাধিক শ্রমিক এই কারখানায় কাজে যোগদান করেছেন এক বছর পূর্তি উপলক্ষে শনিবার কেক কেটে শ্রমিকদের মিষ্টিভোগ করিয়ে দিনটি পালন করলেন কারখানার কর্ণধার মনসু এখানে উপস্থিত ছিলেন জেলা পরিষদের কৃষি সেচ ও সমবায় কর্মদক্ষ রবিউল ইসলাম ও হরিশ্চন্দ্রপুর এক নম্বর বি ব্লক সভাপতি মার্জিনা খাতুন সহ অন্যান্যরা জানা গিয়েছে প্রাথমিক বিদ্যালয়ের মনসুম পরিবারের অভাব বুঝতে পেরে মাত্র পনেরো বছর বয়সে মুম্বাই কাজের উদ্দেশ্যে পাড়ি দিয়েছিলেন তিনি সেখানে কয়েক বছর এমব্রয়ডারি কারখানায় কাজ করেন তিনি কঠোর পরিশ্রম এবং বড় হয়ে ওঠার জেদ তাকে আজ সর্বোচ্চ শিখরে পৌঁছে দিয়েছে মুম্বাই এমব্রয়ডারি কারখানা খোলার পাশাপাশি নিজের এলাকাতেও এমব্রয়ডারি কারখানা গড়ে তুলেছে শতাধিক শ্রমিকের আহারের ব্যবস্থা করে দিয়েছেন তার কারখানায় তৈরি পোশাক বিভিন্ন ফ্যাশন শো টলিউড ও বলিউড সিনেমার নায়ক নায়িকারাও ব্যবহার করেন দেশের বন্ডি পেরিয়ে বিদেশে রপ্তানি হচ্ছে দামি দামি পোশাক এলাকার মানুষকে ভিন রাজ্যে যাতে কাজ করতে আসতে না হয় তার জন্য তার এই উদ্যোগ ভবিষ্যতে আরো বড় কারখানা খোলার ইচ্ছে রয়েছে তার দেখুন গত দু হাজার চব্বিশ সালে এই দশ তারিখে এই সারা ফ্যাশন ডিজাইনের একটা উদ্বোধন হয়েছিল আমরা এখানে এসেছিলাম আমাদের রবিন ভাই কৃষি কর্মাধ্যক্ষ ছিলেন আমরা সবাই মিলে এসে এখানে এসেছিলাম তখন কিন্তু প্রায় চোদ্দ থেকে পনেরো জন কর্মচারী কাজ করছিল যেটা আমি মনসুর ভাইয়ের কাছ থেকে শুনলাম বা গত বছরে শুনেছিলাম যারা দিল্লি বোম্বাই গুজরাটে কাজ করত এই কুড়ি হাজার কি আঠেরো হাজার কি কুড়ি হাজার পারিশ্রমিক দিয়ে সেটা কিন্তু আজকে প্রত্যন্ত এলাকায় সেই পারিশ্রমিক আগে দিন ছিল গতবারে দিন ছিল একুশ হাজার টাকা করে পারিশ্রমিক এবার এই বছর থেকে বাইশ হাজার টাকা করেছে এটা খুব সাধুবাদ জানাচ্ছি আমি মনসুর ভাইকে যারা দিল্লি গুজরাট বোম্বাই কাজ করতো যাই শ্রমিক হিসাবে এই যে বিজেপি সরকার বাংলা এবং বাঙালির মধ্যে যে বৈষম্যমূলক আচরণ তাদেরকে কথায় কথায় হেনস্থা বাংলা কথা বললেই তাদেরকে হেনস্থা পর্যায় শ্রমিক হিসাবে যারা বাইরে কাজ করতো তাদেরকে হেনস্থা করছিল এই জন্য মনসুর ভাইয়ের যে এত বড় উদ্যোগ যে বাইরে না কাজ করে আমাদের এলাকার মানুষ এখানকার মানুষ সেই বাড়ির নুন ভাত খেয়ে ডাল ভাত খেয়ে সেই পারিশ্রমিক দিয়ে পারিশ্রমিকটা পাচ্ছে এখানে আমি ঠিক আমি মনসুর ভাইয়ের প্রতি আগামী যে দু সাল আমি আশা করবো এরপর থেকে আরও যেন এখন মনে করো পঞ্চাশজন শ্রমিক কাজ করছে আগামী পঁচিশ ছাব্বিশ সালে একশো দুশো জন শ্রমিক কাজ করবে আরেকটা কথা বলে এখানে যে সমস্ত মানে ইয়েরা এই যে ডিজাইনগুলো বড় বড় কোম্পানিতে যাই গুজরাট যা বড়ো বড়ো কোম্পানিতে ইউকে যায় ক্যানাডা যায় জার্মান যায় এটা খুব ভালো জিনিস এবং যারা সেলিব্রিটি তারা সেলিব্রিটি কিন্তু মানে ডাইরেক্টরের মাধ্যমে এই কাপড় কিন্তু পরে এটা খুব খুশি এটা আমরা এই প্রত্যন্ত এলাকার যেই মনসুর শ্রমিক হিসাবে কাজ করত। মানে এই এই মানে এই ফ্যাশন ডিজাইনের যেভাবে এই ছিল এই এটাতে কাজ করত কিন্তু আজকে সেই মানে কোম্পানির উনি মালিক প্রায় পাঁচশো শ্রমিক দিয়ে কাজ করবে আগামী দিনের আমি মানে সাধুবাদ জানাচ্ছি এবং ওই যায় শ্রমিকরা যেন বাইরে না কাজ করবে আমাদের এলাকায় কাজ করবে এই জন্য মনসুর ভাইকে আমি আমার পক্ষ থেকে ধন্যবাদ জানাচ্ছি আগামী দিনে আরও বড়ো হোক আরও ভালো হোক সর্বাঙ্গীন সাফল্য কামনা করছি ফ্যাশান সানা ফ্যাশান এ আমার সানা ফ্যাশান এরই নাম এরই নামে কোম্পানি চলবে খুব ভালো তার বাবার যে এত বড় মানে মন নামে সানা ফ্যাশনের যে একটা কোম্পানি জানাচ্ছে খুবই আমি সাধুবাদ জানাচ্ছি এই জিনিসটা আমরা প্রচার করব এবং যেহেতু এটা একটা শিল্প আমরা বিডিও সাহেবকে বলব এসডিও সাহেবকে বলব সবাইকে বলবো ওনারা ওনাদেরকে আমরা বলবো ওনারা আসবেন দেখবেন এবং ওনারা যদি চান তাহলে এরা আগামী দিনের বড়ো বড়ো মানে ইয়ে পাবে লোন পাবে প্রায় কোটি কোটি টাকা লোন পাবে আর বড়ো কোম্পানিটা যেন পারবে এটাও আমরা কিন্তু সরকারকে জানাবো এটা অবশ্যই আমরা এই কোম্পানিটা চালু করেছিলাম আর দু হাজার পঁচিশ জুন আজকে আমার এক সাল এটা পুরা হলো আর কোম্পানিটা চালু করে আমরা ভালো একটা রেজাল্ট পেয়েছি আমাদের দেহাতে যে গ্রাম সাইডে যেটা আমি একটা উমিদ করিনি আমি ভাবিনি কোনোদিন যে এই রকম আমাদের পাড়া গ্রামও লোক পাওয়া যাবে কারিগর পাওয়া যাবে আর এত উন্নতি হবে আমার এখানের কাজটা হচ্ছে যেটা বাংলা ভাষায় বলা যায় জরির কাজ আর এটাকে ইংলিশে বলা যায় হ্যান্ড এমব্রয়ডারি আমার কাছে এভরিথিং সব প্রোডাক্ট তৈরি হচ্ছে লেহেঙ্গা চোলি থেকে নিয়ে শাড়ি সলোয়ার কামিজ স্যুট আনারকলি গাউন্স আবার লেহেঙ্গা সব এভরিথিং সব চিজ আমার এখানে রেডি হচ্ছে এখান থেকে মালটা কাজটা হয়ে আমার চলে যাচ্ছে বোম্বাই বোম্বাইয়ে স্টিচিং হয়ে এই মালটাকে আমি বাহার গায়ে এক্সপোর্ট করি আমার এই মাল যাচ্ছে এই আমার মাল যাচ্ছে নেদারল্যান্ড জার্মানি হল্যান্ড ক্যানাডা ইউএস ইউকে আমি এগুলো জায়গাতে এই মালটার আমি এক্সপোর্ট সাপ্লাই করি আমার এই কাজ দেখেন অনেক সেলিব্রেশন পড়েছে এই কাপড় যে রকম করিনা পড়েছে তারপরে আলিয়াবাদ পড়েছে অনেকগুলো আমাদের কাপড় পরে অনেক আমাদের চলে দেখো অনেক সিনেমার দাদা ডাইরেক্টররা ওরা করে তো আমরা হঠাৎ জানি যে এটা আমার ড্রেস ওখানে আছে এটা আমার ওখানে আছে এরকম তো অনেক সিনেমাতে আমার ড্রেস যায় তবে ডাইরেক্টরের মাধ্যমে যাই উদ্দেশ্য এটা হয়ে গেল যে আমাদের পাড়া লোকরা যেরকম গুজরাট যাচ্ছে রাজস্থান যাচ্ছে আর সব জায়গায় যাচ্ছে বাংলাদেশি বলে মারছে ভাগাচ্ছে ওদেরকে পয়সা টাইমে দিচ্ছে না অনেক অসুবিধা দিচ্ছে সেই জন্য আমি মনে করলাম যে এই যদি কোম্পানির যদি আমাদের পাড়া গ্রামে তৈরি করে যদি যদি এখানকার লোক যদি এখানে রোজি রোজগারটা পায় তো আমি এটা আনন্দের ব্যাপার দেখেন আমরা তিন এক সালের ভিতরে এই আমি আপনার দশ হাজার স্কোয়ার ফিটের কোম্পানিটা চালু করেছি যখন আপনারা নেক্সট ইয়ারে এসেছিলেন তখন আমার এখানে শ্রমিক ছিল পনেরো থেকে বিশ জন এখন আমার পাড়ায় পাড়ায় একশো জন আশি জন এখন শ্রমিক হয়েছে আমার একটা লাস্ট যে পাঁচশো থেকে ছশো কারিগর শ্রমিক করার আমি একটা উদ্দেশ্য রেখেছি বাস আপনাদের যদি সাপ থাকে আমাদের জেলা পরিষদ আমার দিদি সবাই যদি সাথ থাকে তো ইনশাল্লাহ আমরা একেবারে যাবো ভবিষ্যতে আমার একটা একটা কল্পনা এটা আছে যদি আমাদের যদি মালদা ডিস্ট্রিক্টে একটা এয়ারপোর্ট হয়ে যায় না যদি পাটনাতে যদি ইয়েতে আপনার কি বলছে পূর্ণিয়াতে যদি এয়ারপোর্ট হয়ে যায় তো আমি এই কাজটা যে বায়াররা যেখানে কোথায় যাচ্ছে দিল্লিতে মাল কিনতে যাচ্ছে পাঞ্জাবে যাচ্ছে কলকাতায় যাচ্ছে এখানে ওখানে যাচ্ছে সেই আমি বায়েরদেরকে এখানে বলাই আমি নিজের গ্রামে এটা উন্নতি করে দেখাবো হ্যাঁ এটা একটা খুব সঠিক খবর বলেছেন আপনি দেখেন আমার এখানে কারিগররা আছে আপনি নিজে জিজ্ঞাসা করে নাও কেন যে আমি সেট হলাম আপনারা বলতে পারো যে আমি বাড়িয়ে বলছি এরা বোম্বাইয়ে হোক আর দিল্লি থেকে হোক এরা আঠারো থেকে বাইশ হাজার টাকা বা পঁচিশ হাজার টাকা ওটা হাইয়েস্ট কামাচ্ছে আমি এখন আসিছি এখানে আমার এক সাল পুরা হলো আমাদের যত শ্রমিক ভাই আছে আমি ওদের না আমি রেট বাড়াবার জন্য আসেছি যে মাইনাটা বাড়াবো এদের মাইনাটা এখন আগে ছিল একুশ হাজার টাকা মাস এই মাস থেকে এদের পড়বে বাইশ হাজার টাকা মাস বাইশ হাজার টাকা মাসের হিসাবে এখন এদেরকে বেতন পাবে এখানে যারা যদি জোরে মনে ইচ্ছা থাকে ঘুরে বেড়াচ্ছে কাজ কর্ম করছে না আসে যদি এখানে যোগাযোগ করে তো কাজ শিখতে পারবে কাজ করতে পারবে অনেক কাজ আছে এখানে